এ পেলি তাকাও,
ঠিক আছে,
ওই দিকে অভির দিকে তাকাও। আরে অভি তুই পিয়ালির দিকে তাকা,
রেডি ওয়ান টু।
হ্যাঁ, ওর দিকে তাকালে ওটা হাসে, আমি কি করবো?
তুমি তাকাও না, আমি দেখে নিচ্ছি আমি।
तुम आंखों से बताना हम समझ जाएंगे।
পকোড়া এত ভালো লাগে, খাওয়া কিন্তু ভালো না তো, ঠিক আছে? তুমিই খাবা,
ফালতু।
তুমিই খাওয়া। কি মনে হলো? আর এটা কেমন লাগছে ভাই?
ছি, আমি এখানে পকোড়া খাইনি, আমি অন্য কিছু খেয়েছি এখানে।
সো হে গাইস, শুভ বিকালবেলা। মানে এখন বিকাল, হয়তো তোমরা ভাবছো যে তো সন্ধ্যা সন্ধ্যা ভাব, কিন্তু না, সত্যি কথা বলতে বিকালবেলা, কারণ আজকে না মানে মেঘলা মেঘলা ওয়েদার পুরোটাই, ঠিক আছে? তো সেই জন্য এখন বিকালবেলাটা মনে হচ্ছে কি যে সন্ধ্যাবেলা মতো, দেখো মানে ওয়েদারটা পুরো সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব। তো যাই হোক, এখন আমি একটু বেরাচ্ছি, একটু যাবো সিলিন্ডার দিকে, ঠিক আছে? তো দেখা যাক কীভাবে ব্লগটা শেয়ার করা যায়। অনেকদিন পরে যাচ্ছি, প্রায় লাস্ট গেছিলাম কবে ঠিক আমার নিজেরও মনে নেই। চলো আশা করি এনজয় হবে, মজা হবে। আর লাস্ট যে ব্লগটা দেখেছো, ওই যে হেলমেট কিনতে গেছিলাম, ওটা সত্যি কথা বলতে অনেক আগের ব্লগ, ঠিক আছে? তখন ছিল গাড়িতে আমার প্রায় পনেরোশো কত কিলোমিটার। এই দেখো এখন দেখো বাইশশো সাতান্ন কিলোমিটার, ঠিক আছে? তো মানে প্রায় ছয় সাতশো কিলোমিটার আগের ব্লগ ওটা, তাহলে ভাবো কত আগের ব্লগ হতে পারে। তো চলো আমি আর চয়ন বেরোবো, আর চয়ন গেছে কোথায়? তো যাই হোক চলো, আশা করি এনজয় হবে, মজা হবে। এখন বেরোনো যাক, ছোটোখাটো সিনেমাটিক হবে, দেখা যাক কতদূর কি ব্লগ শেয়ার করা যায়।
তো যাই গাইজ, এখন এমন একটা লোকেশন এসেছি না, পাঁচপুতা ব্রিজ, এটা এই দেখতেই পাচ্ছ ব্রিজের এখানে। আর এখান থেকে লোকেশনটা পুরো মারাত্মক লেভেলের লাগছে ভাই, দেখতেই পাচ্ছ একদম পুরো সেরা সেরা লেভেলের লাগছে কিন্তু দেখছি। আর এদিক দিয়ে তো ভাই আজকে মেঘলা মেঘলা ওয়েদার, এর জন্য একটু খারাপ লাগছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার না থাকলে না ভাই আজকের ওয়েদারটা পুরো মারাত্মক লেভেলের ছিল দিনের বেলাটা। দেখতেই পাচ্ছ ভাই পুরো মারাত্মক লেভেলের ভিউ, পুরো মারাত্মক লেভেল।
সো গাইস ব্যাপারটা কি যে ফাইনালি প্রায় আধা ঘন্টা প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পার করার পরে ফাইনালি এখন দেখতে পেলাম বনগাঁ টু চাকদা রোড। এই যে পেছন সাইডটাই রয়েছে ভাই গোপালনগর, ঠিক আছে? গোপালনগর মানে বনগাঁ রানাঘাটে যে গোপালনগর গেটটা পড়ে, তো পেছনে রয়েছে। তো মেন ব্যাপার ভাই, এতটা মাথা খারাপ হয়ে গেছে আমার যে কি বলবো, এই ভেতরের রাস্তাটা এতটা খারাপ ভাই, এতটা খারাপ ভাই, সিরিয়াসলি যে কেউ আসলে বলে গালাগালি দেবে যে এই জায়গাটা এতটা খারাপ। আমি মানে আমার হা আমার হাতটা না পুরো লেগে গেছে, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি এই সবে মাত্র উঠলাম মানে চাকদা রোডের এই রোডটাই। তো এখান থেকে আশা করি এই এতক্ষণ যতটা পার করে এসেছি তার হাফ হাফ টাইমে আমি মানে আমাদের ডেস্টিনেশনে চলে যাবো, ঠিক আছে। ভাই আমার যা রাগ হচ্ছে এখনো, কেমন ভাই রাস্তাটা?
রাস্তা তো একদম পুরো জঘন্য, মানে কি বলবো।
আমি তো আমার গাড়িকে ভাই সত্যি কথা বলতে অনেকটা ভালোবাসি, আমি চাই না রানিং রানিং যা মানে যাতায়াত করে গাড়িটায় ভাঙাচোরা টাইপের করে দিতে। আমি স্লো স্লো করে করে আমার হাত টাত ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক চলো এখন এই চাকদা রোডে একটু স্পিডে যাবো, স্পিডে বলতে একটু বেশি না, ঠিক আছে। তো যাই হোক চলো না, হ্যাঁ ওয়ান বাই ওয়ান একটু স্পিডে যাবো, বেশি না।
ওয়ান বাই ওয়ান তো স্পিডে যাওয়াই যায়, বলছি ওয়ান বাই ওয়ান একটু স্পিডে যাওয়াই যায়,
A few moments later.
তো গাইস ব্যাপারটা কি হয়েছে দেখো, পেছনে ভাই কেবল পুলিশ দিলো, ঠিক আছে,
দেখাতে পারছি না। যাই
মানে দেখাতে পারছি না কেবল ভাই। আমার সত্যি কথা বলতে বুকে ধপা ধপা করছে যে আমি জানতাম এখানটায় ধরে, মোটামুটি আমি জানতাম আমাদেরকে ধরলো। আমাদের মানে মেন কথা আমার ইউটিউব চ্যানেলের নাম রয়েছে এখানে, ঠিক আছে। আমি জানি না কতটা আওয়াজ আসছে। প্রথমে দাঁড় করালো, বললো যে কোথায় বাড়ি, আমি বললাম যে আমাদের বাড়ি চাঁদপাড়া। আমি বলছি এই তো চাঁদপাড়াতে, বলে এই তো চাঁদপাড়া। বললো যে, তারপরে বলছে যে লাইসেন্স আছে, আমি বলছি কি না স্যার, হয়তো শুনেছে হ্যাঁ আছে। বললো দেখা, বললাম না স্যার নেই, আমি বানাতে দেবো, নতুন গাড়ি কিনেছি তো। বললো তা গাড়ি কিনেছিস তা লাইসেন্স ছাড়া বেরিয়েছিস কেন? বলছে কি, আর এক পাশে আর একটা স্যার ছিল, ঠিক আছে, বলছে কি এ তো ইউটিউবের লোগো লাগানো, বলছে কি তোরা ইউটিউব কর যে আমরা লাইসেন্স ছাড়া বেরিয়েছি, আমাদের পুলিশ ধরেছে, ঠিক আছে। তো আইলাম স্যার কোনো অসুবিধা স্যার, যে আমি বানাতে দেবো, আমি নতুন গাড়ি কিনেছি তো বানাতে দেবো। তো বললো যে তা ইউটিউব কর, যা পুলিশ ধরেছে লাইসেন্স ছাড়া বেরিয়েছি।
বলছে অন্য সময় যে পুলিশ ধরে যখন লাইসেন্স আছে সব কিছু থাকে তখন তো ভিডিও ভালো করে করিস, আর এখন ভিডিও কর, ভিডিও করবো ক্যামেরা বের করবো, তার মধ্যে ওনারা গেছে।
তার মধ্যে এবার বলছে কি ঠিক আছে ভাই তোরা যা, অসুবিধা নেই। আমি বলছি কোনো অসুবিধা থাকলে বলুন। বলছে না না ঠিক আছে যা, কোনো অসুবিধা নেই। সত্যি কথা বলছি স্যারদের ব্যবহার অনেক ভালো ভাই। আমি যে কটা ভিডিওতে দেখি মোটো ব্লগারদের, ঠিক আছে, মানে এই সময় ক্যামেরা হাতে ছিল না, আমি ক্যামেরা করতাম, স্যাররা পারমিশন নিজেই দিয়েছিল। তো এতটা ভালো, মানে কি বলবো, এতটা ভালো ব্যবহার, স্যালুট। আমি এরকম পুলিশদের স্যালুট করি, ঠিক আছে। আমার দোষ আছে আমাকে ধরো, ঠিক আছে, কিন্তু ব্যবহারটা সত্যি অনেকটা ভালো। আমি জানি না কোন থানার পুলিশ ছিল, এটা ধরেছে আমাদের তোমার উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা আর নদিয়া ভাগ হয়েছে, তো সেখান থেকে ধরেছে। তো যাই হোক আমাদের ডেস্টিনেশনে যায়, নাহলে সমস্যা ছিল না, আমরা কল করতাম একজনকে, আমাদের যেভাবে হোক ম্যানেজ করা হয়ে যেত।
A few moments later.
Guys এটা কি কেউ চিনতে পারছো? তো বহুদিন পরে আসলাম, ঠিক আছে, টুকটুক টুকটুক করতে করতে চলে এসেছি।
ওরে বাবা, কাদের আওয়াজ পাচ্ছে এখানে?
পিয়ালির আওয়াজ, পিয়ালির আওয়াজ
হ্যাঁ ও চয়ন ভালো চেনে দেখছি।
আসছে, ওই দরজা দিল।
আসছে আসছে, কই আসছে?
হুম, জুতো পড়বে না?
ও চয়ন মেয়েদের বিষয়ে ভালোই বোঝে।
হুম, তাই আমি এলি তো দরজা দেবো, তারপরে বাইরে এসে জুতো পরবো, তারপরে না বেরোবো।
গাইজ আমি এখন অবধি হেলমেট খুলিনি, ভাগ্য ভালো হেলমেট ছিল না, আজকে পুলিশে ফাইন করে দিত। ওই দেখো
হ্যাঁ,
জানে পেছনা লাগ রা হ্যায়।
হ্যালো, কেসে হো?
লিপস্টিক কতটা মাখিস?
তুমি স্নান করলে এখন নাকি? ইয়ে বাবা, ছি ছি ছি, এখন কেউ স্নান করে?
হ্যাঁ, আমি ঘুমোচ্ছিলাম।
ঠান্ডা লেগে যাবে না?
আমি করি, আমার অভ্যাস আছে গো।
ওরে বাহ,
বড় লোকের বড় বড় ফোন, নতুন
আরে আরে না না,
আমার না, আমার না, এটা আমার না তো।
মনে
দেখ দুটো না
হ্যাঁ
এই একটা অ্যান্ড্রয়েড আর একটা এটা।
হ্যাঁ, তাহলে তোমার একটা দামের মধ্যে দুটো চলে আসবে।
ঠিক আছে,
সো গাইস ব্যাপারটা হচ্ছে এখন আমি চয়ন আর ওই দিকে দেখো কে বসে আছে, পিয়ালি, ঠিক আছে? আমরা এসেছি এরকম একটা ক্যাফেতে। তো আমরা গেছিলাম একটু কাউন্টারে, প্রথমে এসে বসেছিলাম, ঠিক আছে? তো আমি আর চয়ন গেলাম কাউন্টারে। বন্ধু জায়গাটা কেমন?
জায়গা তো অসাম, তার মধ্যে জায়গা ভালো, পিয়ালি আসা আরো ভালো লাগছে, পিয়ালি আসা আরো ভালো লাগছে।
হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও এ নাও।
এ thank you.
ওরে হাসি রে, মেয়েরা এত চকলেট খায় কেন?
চকলেট না, এমনি চকলেট গাল।
এই চয়ন, চয়ন ব্লগে না দু এক সময় এমন কিছু বলে ও নিজেও যায় না, ওর মুখ দিয়ে না অটোমেটিক বেরিয়ে যায়। এ ভাই তুই তাহলে ব্লগ বানা শুরু কর, ঠিক আছে? তুই আবার ব্লগ বানাচ্ছ?
ও তো বানায় না।
হ্যাঁ বানায় না, কিছু বলো তো।
হ্যাঁ, কিছু বললাম তো।
ভাই এরা আর কি একটা মারতে পারে। তো ভাই এখন আমি চয়নকে পাঠিয়েছিলাম, ঠিক আছে, চা নেওয়ার জন্য। একটা ট্রেনে আসবে তা না,
ট্রে রয়েছে এখানে অনেকগুলো।
হ্যাঁ তাও ট্রেনে আসবে তা না, ওর মাথায় কোনো কমন সেন্স নেই, আবার ও ইউটিউবার। এ ভাই কোনো ট্রে দি নাই, কোনো ট্রে দি নাই
হ্যাঁ, নিয়ে আসবো আবার দিয়ে আসবো, মানে ব্যাপারটা বুঝতে পারছিস?
কি? সেই তো দুবার যেতে হলো তোর।
এই হাতে তিনটে চা।
দুটো দুটো
ও বিশাল ব্যাপার, আমি প্রথমে ভেবেছি দুটো নিয়ে আসছে। রে বাবা তুই তো আমার উপরের লোক ভাই।
कैसा लगा मेरा मजाक?
গাইস এই দেখো এক হাতে দুটো নিয়ে এসছে আর এক হাতে একটা, বিশাল ব্যাপার।
চ্যালেঞ্জ।
এমা খাচ্ছ কেন? চ্যাস, হ্যাঁ আমার তো আর মদ খায় না নে বন্ধু, আসিনি।
চাটাই বেটার।
চা দিয়েই করি আর কি করবো, আমার তো আর ওইসব
শীতকালে চা মানে আলাদা লেভেল।
রচা বেটার লাগে আমার যদি এখন।
সাধু সাধু সাধু, এতদিন খেয়েছে দুধ চা, এখন সাধু হয়ে গিয়ে রচা খাচ্ছে।
কি কি তা কি দুধ চা খাওয়া ভালো না তো?
সত্যি রসা ভালো, দুধ চা আগে খেতাম, আগে ভালো লাগতো, এখন দুধ চা ভালো।
সিরিয়াস
সবাই সাধু
বিয়ের পরে দুধ চা খাবো, বিয়ের পরে দুধ চা খাবো।
বিশাল শখ।
ও তো আমি জাস্ট ফান ব্রো,
ফান থেকে যে কোথায় চলে যাস তুই।
ওভার করে ফেলে।
মজা করা ভালো না, স্বাস্থ্য।
হ্যাঁ,
না ভালো ভালো।
হুম।
তো গাইস ব্যাপারটা কি আছে, কি মুড হলো, কি মুড হলো, প্রত্যেকবার পকোড়া এত ভালো লাগে, খাওয়া কিন্তু ভালো না তো, ঠিক আছে?
ফেলবো না আমি।
খাও খাও, তুমিই খাবা, তুমিই খাবা,
ফালতু।
তুমিই খাবা। কি মনে হলো? আর এটা কেমন লাগছে ভাই?
ছি, আমি এখানে পকোড়া খাইনি, আমি অন্য কিছু খেয়েছি এখানে।
সত্যি কেমন একটা
এবার খা, তোরা খা,
খাবো সত্যি
তোমারই খেতে হবে, তোমার ইচ্ছা হয়েছে, তুমি অর্ডার দিয়েছো। এই যে আমি বলেছিলাম যে আ কিছু দিতে হবে না, না নাও হ্যান ত্যান এই সে, ঠিক আছে। তো কি বলবো ভাই, আমি এখনো হ্যাঁ আমি কিন্তু এখনো খাইনি, না খেয়েই আমার কেমন জানি মনে হচ্ছে যে ভালো হবে না।
দুজনে বাবু আমার সে লাগছে।
তো তার আগেই হোক,
এমনি এতটাও খারাপ না,
খারাপ না, কিন্তু ওই কি বলতো একটু ইয়ে দরকার ছিল।
তাহলে ওরকম মুখ করার কি আছে? তুমি তো ক্যাফের একদমই বদনাম করে দিচ্ছিলে, তোমার থ্রুতে আমি তো বদনাম করে দিচ্ছিলাম এখনই।
হ্যাঁ তা কি খারাপ হলে তো খারাপ মানুষ।
খারাপ তো খারাপ।
দেখি আমি ট্রাই করে দেখি,
ফুড ব্লগার এতটাও খারাপ না যতটা রিয়াকশন দিয়েছিলাম।
ভালো ভালো, কিন্তু একটু লবণ বেশি, লবণ খেতে পারি না।
কিন্তু অন্য একটা ফ্লেভার আসছে।
অন্য একটা ফ্লেভার, এই জন্যই আমি
না আমার ভালো লাগে না তো।
क्या देख रहा है?
সো গাইস এখন দেখো ওরা রিল বানাবে।
ক্যামেরা নবী
ও ইয়েস, আরে দেখো রিয়াকশন দেখো, ও আয় আয় আয়, তুই একটু ভালো ই করিস ভাই, তুই একটু হ্যাবা কাবলা মতো করিস তো। ও ইয়েস, ওরা হাত দিচ্ছে এখন না, এখন না রেডি হয়নি ভাই। আমি গাইজ আমি ভিডিওটা বানিয়ে দিই, তারপরে ব্লগ করছি, ঠিক আছে, তারপর দেখাচ্ছি। গাইজ দেখো হাতে হাতে না লিপ, কি লিপ বাম না কি lip lip loss, loss খেয়ে গেছো নাকি?
অন করি অন করি অফ করে lip loss
ঠিক আছে, মানে মেয়েরা সবাই না ব্যাগে টাগে ক্যারি করে, ব্যাগ নেই যদিও পকেটে ছিল। আচ্ছা
ওই পাশে লাগাচ্ছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে লিপ লস, লিপ লস লাগাচ্ছে এই।
এ কি বলছিস, লিপ লস
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে, দু মিনিটের মধ্যে হয়ে গেছে।
ভিডিও করো না, ভিডিও করো, টাইম লাগে হালকা। এইবার সুন্দর লাগছে, গেলে দিচ্ছে।
শোনা গো আমার খুব কষ্ট যে বলো,
সো গাইস ফাইনালি এতক্ষণ এখানে ছিলাম, এবার ওই জায়গাটায় যাবো, ঠিক আছে, কিছু ফটোশুট করার জন্য। তো ওরা ওই যে যাচ্ছে, বেশ ভালোই লাগলো এসে, লোকেশনটা বেশ ভালো, ঠিক আছে। এই যে আমরা কিন্তু তখন প্রি ওয়েডিং শুট করছিলাম, ঠিক আছে। মানে ভাই সিরিয়াসলি এরকম সিচুয়েশন আমার জীবনে কখনো আসেনি। মানে
আসবে আসবে, কদিন পর আমাদের বৌদি যখন আসবে তখন অবশ্যই আসবে।
ও বাবা
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
দেরি আছে এখন, কদিন বলতে এখনো পাঁচ সাত বছর।
আমার আমার I think এরকম
আমি বিয়ে খাবো, বিয়ের সিজন চলে আসছে, বিয়ে করো।
হ্যাঁ
আমি কি ডান্স করতে করতে আমার মামাকে বিয়ে দেবে না
তুমি করো,
খুব কষ্ট যে বলো।
আমার মাও দেবে না।
এত সহজে।
আমি নিজে নিজে এখন নিজে সামলাতে পারি না, আমি না একবার মেয়ে সামলাবো ভাই।
আহ শোনা গো আমার।
না, ভীষণ বিয়ে খাওয়ার ইচ্ছে হচ্ছে তাই বললাম, মানে বিয়ের সিজন।
তো বিয়ে খাওয়া এই চয়ন আছে তো, হ্যাঁ হ্যাঁ ওই
এই কি আছে, বিয়ে করে নাও, করে নাও না।
আমি
তো এ
আমি আমি না না না
পালাই করবো তাই তো
না না বউ ভাত হবে, পালাই করুক, বউ ভাত হবে।
পালাই করো না, হ্যাঁ পালিয়ে করো না, যাই করো, আমাদের ট্রিট দিলে হবে। একটু কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। শুধু একটা মাইক নেবা, খাওয়া দাওয়া লাগবে না আমার, মাইক নেবা, সুন্দর করে সেরে মেজে যাবো।
হ্যাঁ
একটা এরকম একটা সেট আপ রাখবা, রিলস করতে পারলে হবে।
ও ঠিক আছে, তাহলে একটা পিকনিকের আয়োজন করবেন, এরকম সেটাই রাখবেন কি?
হ্যাঁ, পিকনিক আর বিয়ের ব্যাপার অনেক আলাদা, তাই না?
না না না, ওই বিয়ে আলাদাই লেভেল, টোটালি আলাদা।
তাহলে কর কর। এ চয়ন রাজি হয়ে গেছে,
আমি আমি নিজে ব্লগ করব, আমি নিজে ব্লগ করবো, ভাবো।
চয়ন রাজি হয়ে গেছে। তাহলে করছিস কবে?
দেখি আজকালের মধ্যেই করবো।
कैसा लगा मेरा मजाक?
তা মেয়ে, মেয়ের বাড়ি কি বলবি তুই, কি করিস?
হুম হুম আমি বিড়ি সিগারেট খাই এসব বলবো।
বললি আমি এদিক ওদিক ঘুরে বেড়াই। ওই কর না, এই সেম টেক আবার হবে, ঠিক আছে? ঠিক আছে, করেছিস?
টাকা দুজনে টাকা। এ কারা তোরা?
প্রি ওয়েডিং শুটের মতো, ঠিক আছে? আমি এতদিন দেখে গেছি, এখন না থাক, আমি কিছু বলবো না।
এ ভাই নে নে, দুজনে দুজনের দিকে তাকা,
ও গড, হোয়াটস
দুজনে দুজনের দিকে তাকা।
এ না, আমার কেমন জানি লাগে, বুঝলি?
আর তাকা না, এ বেলি তাকাও,
ঠিক আছে,
ওই দিকে অভির দিকে তাকাও। অভি তুই পিয়ালির দিকে তাকা,
ready, one two.
হ্যাঁ, ওর দিকে তাকালে ওটা হাসে, আমি কি করবো?
তুমি তাকাও না, আমি দেখে নিচ্ছি আমি।
तुम आंखों से बताना हम समझ जाएंगे।
So guys finally আজকে অনেকটা এনজয় ফেনজয় করলাম, ঠিক আছে? অনেকদিন পরে, অনেকদিন পরে সেই হিসাবে, সেই লাস্ট আমাদের বাড়িতে গেছিলো সেই সময়, কিন্তু সেদিন আমি ভালোভাবে ব্লগ বানাতে পারিনি। তো ফাইনালি আজকে এসেছিলাম তো প্রপার চাকদাতে। এখান থেকে হয়তো আর চার পাঁচ কিলোমিটার গেলে হয়ে যাবে না?
সাত কিলোমিটার।
দশ কিলোমিটার লাগবে।
যাই হোক, সাত কিলোমিটার গেলেই চাকদা, ঠিক আছে? যাই হোক, এখন বেরোবো। আর ওই যে আমার এমটিটা রয়েছে, এখান থেকে বের টের করে এখন বেরোবো। আমার কিছু ভিডিও ভিডিও করেছি, এতে নিয়েছি, চাইলে ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো, ঠিক আছে?
বের করো না গাড়িটা বের করো
কি এমটি না, আমার রানি এটা।
এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু আমি নেবো না অন্য কারণে, অন্য কিছু নেবো না,
কেন না?
যাই হোক, আমারটা চালিও।
না অন্য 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 কিছু কারণে আমি এমডিটা নেবো না, স্কিপ করে যাবো,
সামথিং সামথিং নাথিং নাথিং।
হ্যাঁ হ্যাঁ নেবে, হ্যাঁ নেবা, আগে থেকে কংগ্রাচুলেশন জানিয়ে দিই,
আদার্স কিছু নেবো, কিন্তু বাইকের মধ্যেই নেবো। দেরি আছে, আমি এখন নেবো না, আমি এক জিনিস করছি, ওটা কমপ্লিট করবো তারপর।
হুম।
ঠিক আছে? যাই হোক, আমার এমটিটা চালিও আর কি। মেন কথা এখন ঘড়ি কাটে যেন কটা বাজে, এদিকে একটা চার বাজে, ঠিক আছে? আর সেই পরিমাণে ঠান্ডা লেগেছে। আমি এখন এডিট করছিলাম, আমি এডিট করতে করতে কত হাসবো এই ক্লিপটা দেখে, ঠিক আছে? এই ক্লিপটা তোমরা দেখেছো একবার। আমি পকোড়া এত ভালো লাগে, খাওয়া কিন্তু ভালো না তো, ঠিক আছে?
এই ক্লিপ
তুমি খাবা, তুমিই খাবা, আলতু তুমিই খাবা। কি মনে হলো আর এটা কেমন লাগছে ভাই?
পটি পটি এত এত হাসি পাচ্ছে, পরে কথা হবে। সো গাইস ব্যাপারটা গেছে দেখো, রাতে কিন্তু আমার জন্য কিছু না কিছু থাকে। তো যাই হোক, এডিটটা কমপ্লিট। আজকে আমি চয়নকে আমাদের বাড়ি রেখেছিলাম, যেহেতু আমার ফোনে এডিট হবে না, তো সেই জন্য আমি ওকে আমাদের বাড়ি রেখেছিলাম। আমার ফোনে ভাই করাই যায় না, তোমরা বিশ্বাস করো আর না করো, তোমরা ভাবো ল্যাথ কর ভিডিও দি না এ শ্যান ত্যান, কিন্তু হয় না ভাই। আমি এই যে এখন ওর ফোনে ব্লগ করছি, আর এই দেখো এটা হচ্ছে আমার ফোন, এডিট করলাম, ওর ফোনে সব কিছু করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। আর আজকের ব্লগটা পার্সোনালি বলতে হবে যে কেমন হয়েছে, ঠিক আছে? আমরা ব্লগ এডিট করতে করতে আমি আর চয়ন যা হেসেছি ভাই, জীবনে কোনো ভিডিও এডিট করতে এরকম হাসিনি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা মানে আলাদা রকম ব্লগে, ঠিক আছে? তো tata, good night, sweet dreams.